নমস্কার। অপারেশন সিন্দুর দ্বারা ভারতীয় সেনা গতকাল রাতে পাকিস্তানে অবস্থিত 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে ধ্বংস করে দিয়েছে। যে খবর সামনে আসার পরই ভারতীয়রা সেলিব্রেশন শুরু করে দিয়েছে। তাহলে কি কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এই খবরে খুশি হননি? এই খবর সামনে আসার পরই তাহলে কি কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র খুব দুঃখ পেয়েছেন? অপারেশন সিন্দুর খবর সামনে আসার পরই কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে লিখেছেন, বিজেপি ভুয়ো ভিডিও ফেসবুকে ছড়িয়ে সেটা ভারত পাকিস্তান যুদ্ধ দেখাচ্ছে। আসলে এই ভিডিওটা ইসরায়েল দেশের গাজাকে আক্রমণ করার ভিডিও। সাবধান, এই স্পর্শকাতর সময়ে কোনো বিজেপি দ্বারা প্রচার করা খবর বিশ্বাস করবেন না। এরা সকলে ভুয়ো খবর ছড়াতে এক্সপার্ট। BJP fake video. ফেসবুকে পোস্ট করা মহুয়া মৈত্রের এই লেখা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তেওয়ারি লিখেছেন, কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। পার্লামেন্ট থেকে বহিষ্কৃত হয়েছিল একবার দেশবিরোধী কার্যকলাপের জন্য। টাকা পেলে ইনি সব কিছু করতে পারেন। পাকিস্তান স্বীকার করছে যে ভারত তাদের ওপর আক্রমণ করেছে, কিন্তু ইনার মনে হচ্ছে সবই মিথ্যা।